আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় একটি ক্ষুদ্র মৌমাছির বক্স। দেখেন, এটির মধ্যে অনেক বড় একটি বক্স, এটা আমাদের খুবই সুন্দর মধু হয়েছে। দেখেন এই বক্সটি আসলে ওয়ান সিজনে এত মধু হয় না, এবং আমরা যে জায়গায় এই বক্সটি রেখেছি সে জায়গাটার অবস্থা বেশি ভালো না। দেখেন আপনারা, ওই দিক দিয়েও পানি, ওই দিক দিয়েও পানি, ওই দুই পানির মাঝখানে একটি ছোটো রাস্তার মতন ওই জায়গায় আমরা এই বক্সটি রেখেছি। দেখেন দুই পাশেই পানি, কিন্তু লড়াচড়া করা যাচ্ছে না। তবু আমরা এই জায়গায় বক্সটি থেকে দেখেন মধুগুলো সংগ্রহ করার জন্য আসছি। আসলে বক্সে যখন মধু হয়ে যায় তখন আপনারা বক্সে থেকে মধুগুলো সংগ্রহ না করতে পারলে আপনাদের বক্সটা সমস্যা হবে। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম যে দেখেন এভাবেই মধুগুলো সুন্দর করে খোলা যায়। যাই হোক, যে কথা বলেছিলাম আমি আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আপনাদের বক্স থেকে যখন মধু হয়ে যাবে তখন মধুগুলো না খুললে আপনাদের বক্সে কী সমস্যা হবে। বক্সে যখন মধু হয়, মধু হওয়ার পরে যে মধুগুলো না খোলার কারণে বক্সের রানীটা ডিম পাড়া বন্ধ করে দিবে, হয়তো তাপের কারণে রানীটা মারা যেতে পারে এবং মারি রানীটা বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। সেজন্য বক্স থেকে মধুগুলো সংগ্রহ করবেন। এখন ওয়ান সিজন ওয়ান সিজন হলেও এখন একটা ফুল অবশ্যই আছে, সেটা মোটামুটি ভালো পরিমাণের ফুল হয়, সেটা হলো জলপাই ফুলের মধু। দেখেন কিছু জায়গায় আমাদের ক্যাপিং করে নিয়েছি। আসলে ওয়ান সিজনে এরকম ক্যাপিং করে না। দেখেন আমরা খুবই চালু করে এই মধুগুলো খোলার চেষ্টা করতেছি, কারণ আমাদের সাথে মানুষ আমরা চারজন হাতাহাতি সব কিছু করতে পারি। আমরা সারাদিনে প্রায় তিরিশ চল্লিশটা বক্স খুলতে পারি। যাই হোক, যেহেতু আমাদের এই জায়গায় এত এত বক্স নাই, এই জায়গায় পনেরোটা বক্সের মতন, সেটার মধ্যে আজকে আমরা খুলব। কিন্তু এই জন্য আপনারা একটি ভিডিওতেই পনেরোটা বক্সের মধ্যে খোলা দেখতে পারবেন না। আমাদের আরও নতুন নতুন কোয়ালিটির বক্স আছে, সে বক্সের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর নিত্য নতুন ভিডিওগুলো দেখে থাকেন এবং নতুন নতুন কোয়ালিটির বক্সের ভিডিওগুলো দেখেন। যাই হোক, যেহেতু আজকে মধুকুলার পালা, আমাদের মধু নিয়ে আলোচনা করা গুরুত্বপূর্ণ। দেখেন প্রতিটি ফ্রেমেই কিন্তু অর্ধেকটা যাবৎ মধু হয়েছে।
এই অর্ধেকটা যাবৎ মধু কিন্তু ভালো পরিমাণের মধু আমাদের এই ক্ষুদ্র মৌমাছির চাকে। কারণ আমাদের দেখেন একটি দুটি ফ্রেম খুললেই আর এই হাতটা ঘোরানো যায় না, কিন্তু মধুগুলো আমরা ঢেলে নিতে হয়। দেখেন এ বক্সে ভালো পরিমাণের মধু অলরেডি আমরা খুলে নিয়েছি এবং আল্লাহর রহমতে আরও মধু আমাদের বক্সে রয়েছে, ফ্রেমগুলো রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখেন এটাই হয়তো শেষ ফ্রেম, কিন্তু ওইটা শেষ ফ্রেম হলেও ওইটা আরেকটা দুটি থেকে আরও প্রায় এক পার কাছাকাছি মধু হবে। যাই হোক, আমাদের এই বক্সটি হয়তো দেড় থেকে পনেরো দুই কেজি মধু হয়ে যাবে। তা আপনারা এভাবেই একটি ক্ষুদ্র মৌমাছির বক্স পালতে পারবেন এবং এভাবে মধুগুলো খুলতে পারবেন। দেখেন আমরা ক্যাপিং করার পরে আমরা ক্যাপিংটা কেটে নিই, এটার ক্যাপিংটাকে কাটতে হবে, নাহলে মধুগুলো পড়বে না। যাক, যেহেতু জায়গাটা আমাদের সেরকম সুবিধা না, এই জন্য ভিডিওটা হয়তো ভালো করতে পারি নাই। তো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করেন এবং আপনারা জানেন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আসতেই থাকে আসতেই থাকে, কোনো সময় আমরা গ্যাপ দিই না, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, কাজ করা যায় আমাদের বক্সে, কারণ যেহেতু আমাদের অনেক বক্স, সেজন্য আমাদের বক্সের ভিডিওগুলো নিত্য নতুন আসতে থাকে এবং ক্ষুদ্র মৌমাছির বক্স বিষয়ে নিত্য নতুন তথ্য আমরা দিয়ে থাকি এবং আরও কিছু জিনিস আমাদের ফেসবুকে আপলোড দিয়ে থাকি মৌমাছি সম্পর্কে, মৌমাছির জীবনচক্র হিসাবে।